আইএসএফ কেন, কোনো পার্টিতে যোগ দিতে দেখবেন, যে কোনো পার্টিতে যোগ দিতে দেখবেন, কখন জানেন তো? যখন আমাকে পাগলা কুত্তা কামড়াবে, যখন আমাকে পাগলা কুত্তা কামড়াবে তখন দেখবেন হয়তো আমি কোনো পার্টিতে যোগ দিয়েছি, তখন আমার মাথা ঠিক থাকবে না। আপনাদের সোশ্যাল মিডিয়াতে আমি একবার নয় বহুতবার বলেছি, আমার আল্লাহ এক, নবী এক, আমার কাবা এক, আমার কোরআন এক, আমার বা নবী এক, আমার বাপ এক, আমার মা এক। কোনোদিন রাজনীতি করিও না, করছিও না, করবো না। তবে আল্লাহর কসম খেয়ে বলছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, করে যাব। ন্যায়ের পক্ষে ছিলাম, আছি, থাকবো। আজকে আমার এই বক্তব্য শুনে অনেক কমান্ডে লিখতে পারে, আপনি তো রাজনীতি পড়তে গিয়েছিলেন ফুরফুরা শরীফ থেকে, কিছু বাঁদর মার্কা আছে জানে না, এবং কমান্ডে বাংলা লেখে বাংলাটাও ভুল লেখে, বাংলাটাও ভুল লেখে, দেখে নেবেন আপনি। আমি নাকি রাজনীতিতে গিয়েছিলাম। আপনার সোশ্যাল মিডিয়া আপনাকেও দেখাতে পারবেন? সারা বাংলার মানুষকে আমি চ্যালেঞ্জ দিলাম, ত্বহা সিদ্দিকী কোনোদিন কোনো রাজনীতির মঞ্চে ওঠে না আর উঠবো না। তবে আমার মঞ্চে রাজনীতির অনেক ব্যক্তি উঠেছেন, আমি তাদের আহ্বান করেছি। আমার প্রচুর সোশ্যাল কাজ আছে, সে কাজে আমার অনুষ্ঠানে আমি তাদের হাজির করি। আমি কারো কোনো রাজনীতির মঞ্চে আমি উঠিনি আর উঠবো না, এটা বলতে পারি।